Shanghai cooperation organisation SCO শীর্ষ সম্মেলনে চীনের তিয়ানজিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে উষ্ণ আলাপচারিতা করেছেন, যা আন্তর্জাতিক পর্যবেক্ষকের নজর কেড়েছে। কামরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলনে চীনের তিয়ানজিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে উষ্ণ আলাপচারিতা করেছেন, যা আন্তর্জাতিক পর্যবেক্ষকের নজর কাড়ছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে সম্মেলনের ভিডিও ও ছবিতে দেখা যায় মোদী শি ও পুতিনের সঙ্গে প্রাণবন্ত ও অনানুষ্ঠানিক আলাপ চালাচ্ছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার চিন্তিত ভঙ্গিতে পর্যবেক্ষণ করছেন। এর আগে সম্মেলনের প্রথম ফ্যামিলি ফটোতে মোদী ও শাহবাজকে আলাদা অবস্থানে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। মোদী পরে সামাজিক মাধ্যমে শি ও পুতিনের সঙ্গে তোলার ছবি শেয়ার করেন। শি ও পুতিনের সঙ্গে তোলা ছবি শেয়ার করে এই আলাপচারিতাকে উদ্দীপনাময় হিসেবে বর্ণনা করেছেন এবং এসসিও শীর্ষ সম্মেলনের সময় তাদের বৈঠককে বিশেষভাবে উল্লেখ করেছেন। সোমবার এসসিও বৈঠকের দ্বিতীয় দিনে ভ্লাদিমির পুতিনের সঙ্গে পার্শ্ব বৈঠক করেন মোদী। রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের অধিকাংশ পণ্যের ওপর আরও 25%, মোট 50% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এই পরিস্থিতিতে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয় তা জানতে কৌতূহলী সকলেই। তবে প্রাথমিক বৈঠকের আগে যেভাবে মোদী পুতিনকে আলোচনায় মশগুল হতে দেখা গেল, তা ভারত রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তাকে প্রমাণ করে বলে মনে করা হচ্ছে। Desk news, Kamruzzaman Kamrul, NAN TV.